তো এই মুহূর্তে কিন্তু একটি বড় আপডেট রয়েছে, কারণ সময়ের আগেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সরকারের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা লাইভ স্ট্যাটাস দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের, যেখানে নভেম্বর মাসের টাকা কিন্তু ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। পেমেন্ট আন্ডার প্রসেস অপশনটা চলে এসেছে। আর পেমেন্ট আন্ডার প্রসেস অপশন আসা মানেই সরকারের পক্ষ থেকে টাকা ছেড়ে দেওয়া হয়। তারপর থেকে ছ থেকে সাত দিনের মধ্যেই কিন্তু প্রত্যেক বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে সেই মাসের টাকাটা ক্রেডিট হয়ে যায়। আর আপনারা অবশ্যই নিজের স্ট্যাটাস অনলাইন থেকে চেক করে নেবেন, আপনারও পেমেন্ট আন্ডার প্রসেস এসছে কিনা সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবার আপনাদের দেখায় লক্ষীর ভান্ডার প্রকল্পে যারা নতুন আবেদন করেছিলেন তাদের নাম উঠল কিনা, বা আপনি অনলাইন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস কিভাবে চেক করবেন। তো অনলাইন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস দেখার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন লক্ষ্মী ভান্ডার লিখে। তো লক্ষ্মী ভান্ডার লিখে যখনই আপনারা সার্চ করবেন আপনার সামনে ফার্স্ট লিঙ্ক চলে আসবে social security dot W B dot gov dot in. এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী এইরকম একটি পেজ চলে আসবে, যেখানে থাকবে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো আপনারা ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী স্ট্যাটাস দেখার যে পেজ সেই পেজটা চলে আসবে। তো প্রথমে আপনারা পেয়ে যাবেন সার্চ ইউজিং। এখানে আপনারা চারটে অপশন পাবেন, একটা হলো অ্যাপ্লিকেশন আইডি নাম্বার, একটা হলো মোবাইল নাম্বার, একটা হলো আধার কার্ড নাম্বার, আর একটা হলো স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। এই চারটের মধ্যে যে কোনো একটি অপশন চুজ করবেন। আমি এখান থেকে ফোন নাম্বার চুজ করছি। এখানে আপনারা যে অপশনটি চুজ করবেন, ফোন নাম্বার চুজ করলে ফোন নাম্বারটি দেবেন, আধার কার্ড চুজ করলে আধার কার্ড নাম্বার দেবেন, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার সিলেক্ট করলে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর আপনার স্ক্রিনে যে লেখাটি থাকবে, এখানে লেখা দেখতে পাচ্ছেন ক্যাপচা কোড, এই যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন এই লেখাটি আপনারা লিখবেন। এখানে আপনার ক্ষেত্রে ক্যাপচা কোডটা আলাদা হবে, সেক্ষেত্রে আপনার স্ক্রিনে যে ক্যাপচা কোডটি উঠবে সেই ক্যাপচা কোডটি এখানে ফিল আপ করবেন। ফিল আপ করার পর সার্চ অপশনে ক্লিক করবেন। তো সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী লক্ষীর ভান্ডার প্রকল্পের যে স্ট্যাটাস সেই স্ট্যাটাস চলে আসবে। যদি আপনারা নতুন আবেদন করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই জায়গাটা দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন চারটে ধাপ কমপ্লিট রয়েছে। যদি আপনি নতুন আবেদন করে থাকেন সেক্ষেত্রে দেখবেন আপনার কটা ধাপ কমপ্লিট হয়েছে। যদি চারটে ধাপ কমপ্লিট হয় সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। যদি আপনার তিনটে ধাপ কমপ্লিট হয় সেক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত আপনার ভেরিফিকেশন কমপ্লিট হয়নি। সেক্ষেত্রে অবশ্যই আপনারা স্ট্যাটাসটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এই মাসের টাকা পেলেন কিনা বা আপনি কত মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন সেটা দেখার জন্য পেমেন্ট স্ট্যাটাসের পাশে দেখতে পারবেন ডাউন অ্যারো অপশন রয়েছে, আপনারা এই ডাউন অ্যারো অপশনে ক্লিক করবেন। তো এইবার দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্ট্যাটাস কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এখানে April, May, June, July, August, September, October পর্যন্ত পেমেন্ট সাকসেস হয়ে আছে, কারণ এই সমস্ত পেমেন্ট কিন্তু ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে।
কিন্তু নভেম্বর মাস যেটা এখনো পর্যন্ত আসেনি, আপনারা প্রত্যেকেই জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসের এক তারিখে সরকারের পক্ষ থেকে ছাড়া হয়, কিন্তু এই মাসে অর্থাৎ নভেম্বর মাসের টাকা কিন্তু মাস শেষ হওয়ার আগেই অর্থাৎ নভেম্বর শুরু হওয়ার আগেই কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে, অর্থাৎ সরকারের পক্ষ থেকে টাকা ছাড়া হয়েছে। আপনারা এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটি পেয়ে যাবেন। আপনারা অবশ্যই অনলাইন থেকে নিজের নিজের স্ট্যাটাস চেক করে দেখে নেবেন আপনার ক্ষেত্রেও পেমেন্ট আন্ডার প্রসেস এসছে কিনা, বা অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা হতে পারে, ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন এরর থাকতে পারে বা বেনিফিশিয়ারি স্ট্যাটাসে ইনঅ্যাক্টিভ থাকতে পারে এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা মিলিয়ে নেবেন। যদি ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা ব্লক অফিসে যোগাযোগ করবেন, সেখান থেকেই কিন্তু আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট সেটা ঠিক করে দেওয়া হবে। পাশাপাশি বহু মহিলার ক্ষেত্রে এখানে পেমেন্ট সাকসেস আসে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকে না, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ব্লক অফিসে খোঁজ নেবেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে সমস্যা থাকতে পারে। তো আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে কি দেখাচ্ছে সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি যদি আপনি নতুন আবেদন করে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে payment process yet to start অপশনটা আসবে, তাহলে কিন্তু আপনি এই মাসের টাকাটা পাবেন না, পরবর্তী মাস থেকে কিন্তু আপনি টাকা পাওয়া শুরু করবেন। তো এই ছিল লক্ষীর ভান্ডার প্রকল্পের আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।